দর্শক, বর্তমান সীমান্তের পরিস্থিতি খুবই খারাপ। আমি বর্তমান হোয়াইক্যং সীমানায় আছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অবস্থা, সীমানার অবস্থা। যে একেবারে বাংলাদেশের যে বেড়িবাঁধ রয়েছে, বেড়িবাঁধ রয়েছে বাংলাদেশের বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধেও তারা ঢুকে পড়েছে। যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি ওপার থেকে যে রোহিঙ্গা যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের কিছু সদস্য কিন্তু আমরা কিছু সদস্য কিন্তু ইতিমধ্যে আমরা হোয়াইক্যং যে সীমান্ত রয়েছে হোয়াইক্যং সীমান্ত দিয়ে কিন্তু প্রবেশ করছে, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে তারা কিন্তু হোয়াইক্যং সীমান্তের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হোয়াইক্যং সীমান্তের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা সংগঠনের যে এরা আরকান আর্মির সাথে সংঘর্ষ জড়ায়, আরকান আর্মির সাথে যারা সারা রাত ভর এবং এ পর্যন্ত সংঘর্ষ জড়াই ছিল, তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন সদস্য ইতিমধ্যে এখানে হোয়াইক্যং যে সীমান্ত রয়েছে সীমান্ত দিয়ে কিন্তু তারা এখানে চলে আসছে এবং তারা বেশ আট থেকে দশজন সদস্য কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেড়িবাঁধ দিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে। দর্শক, আমি বর্তমান সীমান্তবর্তী এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু সীমান্তের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে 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 অনেক যে আর আর এ আর এর সদস্যরা কিন্তু বাংলাদেশে ঢুকে পড়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে সীমান্তের সারা রাত একটি যে ভয়াবহ ছিল সেই ভয়াবহতার চরম একটি বিপর্যয়। আমরা হতয়েন দে হতয়েন দে হ্যাঁ হ্যাঁ, তোরা হন এ আর না এ আর এ আরসো আরসো আরসা আরসা আরসার একজন গুলিবিদ্ধ আমরা দেখতে পাচ্ছি।